আসসালামু আলাইকুম।
ওই পাশে ওই পাশে
আমি একজন উদ্যোক্তা। আমি জাগরণ চক্র ফাউন্ডেশনের মাধ্যম থেকে রেইস প্রকল্পের মাধ্যমে ষোলো দিনের ট্রেনিংয়ে আসছি, এখানে কিছু শেখার জন্য বা জানার জন্য। আমি সফল হতে চাই, জীবনে কিছু করতে চাই, যেন আমরা মেয়েরা মানে স্বামীর বা পরিবারের বোঝা না হয়ে যায়। এজন্য ভাবছি যদি আমরা কিছু করতে পারি, সংসারের জন্য কোনো উন্নত করতে পারি, সেজন্য আমরা এখানে কিছু শিখতে আসছি। আর আজকের আমার আলোচ্য বিষয় ছিল সফল উদ্যোক্তার কিছু গুণাবলী। তার ভিতরে আমরা এই প্রকল্প নিয়ে কিছু কথা বলছি বা আমরা কিছু শিখতে পারছি।
একটু বসেন, এটা ছেড়ে দিয়ে আপনাকে দিচ্ছি। ওই পাশে বেঞ্চ আছে না, বেঞ্চ
তার ভিতরে হচ্ছে আমাদের মূলত দরকার হচ্ছে আর্থিক যে সহযোগিতাটা, সেটা আমরা জাগরণ চক্র ফাউন্ডেশনের মাধ্যমে, এই রেস প্রকল্পের মাধ্যমে কিছু আর্নিং সাহায্য পাবো, এই ইয়েতে আমরা আসছি এখানে।
ট্রেনিং চলতেছে। এই বেঞ্চে।
আর কি আত্মবিশ্বাস, মূলত আত্মবিশ্বাস থাকতে হবে আমাদের। একটা সফল কিছু হতে হলে মনের একটা আত্মবিশ্বাস থাকতে হবে, আর ধৈর্যশীল থাকতে হবে, কঠোর পরিশ্রমী হতে হবে। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। আমরা যদি পরিশ্রমী না হই কখনোই সফল হতে পারবো না। এখন আর অবশ্যই আমাদের লক্ষ্যটা থাকতে হবে যে আমরা এর মাধ্যমে, এই কাজটার মাধ্যমে আমরা সফল হব, এটাই আমাদের লক্ষ্য। আজকের এটাই আমাদের ইয়ে ছিল, মূলত আলোচ্য বিষয় ছিল।
আপনার এই আপনার এটা সফল হতে গেলে ওই যে ধৈর্যশীলতা লেগেছে, কঠোর পরিশ্রম লেগেছে।
ধৈর্য, হ্যাঁ হ্যাঁ। আজকের এই ট্রেনিংটা বা প্রশিক্ষণটা আমাদের জাগরণ চক্র ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আসছি, রেস প্রকল্পের মাধ্যমে। এখানকে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমরা নারীরা কিছু করতে পারবো বা সফল হতে পারবো এই বিষয়ে কিছু আমাদের জ্ঞান অর্জন বা ট্রেনিং আমাদের দিতে আসছে, তাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।